বিশালগড় মহকুমা হাসপাতালে চক্ষু পরিষেবা খতিয়ে দেখতে সেখানে পৌঁছান এলাকার বিধায়ক সুশান্ত দেব। এর আগেও বেশ কিছু এলাকায় পরিদর্শন করেছেন এই বিধায়ক। ওনার মতে, বিশালগড় মহকুমা হাসপাতাল সহ একাধিক এলাকায় যে পরিষেবা রোগীদের পাওয়ার কথা, সেই পরিষেবা রোগীরা পাচ্ছেন কিনা, সেটাই তিনি খতিয়ে দেখেন। পরবর্তী সময় তার ভুল ত্রুটিগুলি তুলে ধরবেন দপ্তরের সামনে বলে তিনি জানিয়েছেন। বৃহস্পতিবার মহকুমা হাসপাতালে পরিদর্শনে আসেন বিধায়ক সুশান্ত দেব। এদিন মহকুমা হাসপাতাল থেকে দৃষ্টিহীন আটজন বৃদ্ধাকে উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য জিবিপি হাসপাতালে রেফার করা হয়। এদিন চক্ষু চিকিৎসা পরিষেবায় উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, স্বাস্থ্য আধিকারিক দেবাশিস কর, মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতির্ময় দাস সহ অন্যান্যরা। Bureau report, Social Bangla.
কি কর্মসূচি?
অ্যাকচুয়ালি আমাদের সরকারের উদ্যোগে যারা বয়স্ক বৃদ্ধা আমার মায়েরা বা বয়োজ্যেষ্ঠরা আছেন, ওনাদের চোখের ছানি অপারেশন একদম বিনামূল্যে করা হবে। আমাদের বিশালগড় মহকুমা হাসপাতালে আজকে আমরা আমাদের এখানে সিএমও সাহেব এবং এসডিএমও সাহেবের উপস্থিতিতে আমাদের বিশালগড় সাব ডিভিশন হসপিটালে আটজন এরকম যাদের চোখের মানে অপারেশন করতে হবে, ছানি পড়েছে, ওনাদেরকে জিবির উদ্দেশ্যে রওনা করানো হবে এবং সম্পূর্ণ বিনামূল্যে ওনাদের অপারেশন এবং চিকিৎসা করা হবে।
আচ্ছা, 2018 সালে আপনি যখন বিধায়ক ছিলেন না বা এই এলাকায় যখন বিধায়ক ছিলেন না বা বিধায়ক ছিল অন্য রাজনৈতিক দলের, তখনকার সময় বিশালগড় হাসপাতাল আর এখন আপনি দায়িত্বে আছেন, এখন বিশালগড় হাসপাতালের পার্থক্যটা কি দেখছেন?
না, অ্যাকচুয়ালি পার্থক্যটা এরকম কিছু না। আমাদের ডাক্তারবাবুরা বা যারা সিস্টাররা আছেন, বরাবরই মানুষকে ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করেন। এবার মানসিকতা পরিবর্তন, ওই সময়ের একটা মানসিকতা ছিল, কর্মসংস্কৃতির একটা লাটে ওঠার একটা বিষয় ছিল, হ্যাঁ, যেটা বর্তমানে নিয়ে আমাদের সরকার এবং আমাদের ডাক্তারবাবুরা, যারা সিস্টার আছেন, সবাই চাইছেন মানুষকে সঠিকভাবে পরিষেবা দেওয়ার জন্য এবং মানুষ সঠিক পরিষেবা পাচ্ছে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর।